তো তোমাদেরকে সকালের পর আর কোনো আপডেট দিতে পারিনি, যেহেতু কাজ হচ্ছিলো, এবার কাজের মাঝখানে এভাবে আপডেট না কী লেগেছে আপডেট দিতে পারছিলাম না। তো অলমোস্ট ফাইনালি আমার খাট কিন্তু পালিশ করা হয়ে গেছে। তো ভাবলাম একবারে খাটটা পালিশ করা হলেই তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেবো। তো চলো ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাই। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আমার ঘরের জাজিমটা দেখো না, সব উল্টে উল্টে আমার ঘরটা নিজের দিকে নিজের হাসি পায়। যাই হোক, আমি ভাবছিলাম যে একবার ফাইনাল লুকটাই তোমাদেরকে দেখাবো। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে বলতে পারবো, আমার খুব ভালো লেগেছে। এবার তোমরা একটু দেখে বলো তো কেমন লাগছে, নাকি আগের লুকটাই খাটের ভালো লাগছিলো নাকি এখন ভালো লাগে? কারণ একটু কিছু চেঞ্জ করেছি খাটের মধ্যে, তো কী চেঞ্জ করেছি চলো তোমাদের দেখাই। তো এই যে আমার খাটের লুকটা দেখতেই পাচ্ছ, এই ফুলগুলো চেঞ্জ হয়েছে সেটা বুঝতেই পারছো আশা করি তোমরা। তো এই যে খাটের পুরো লুকটা, সামনের দিকটাও এরকমই করা হয়েছে, তোমাদেরকে দূর থেকে দেখাই দাঁড়াও। এই যে লুকটা, আমার এসি কিন্তু এভাবে ঢাকা দেওয়া রয়েছে, কিছু করার নেই। তো এই যে লুকটা দেখো বাবা গো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। বাকি এইভাবে তো এর চাইতে বেশি সুন্দর লাগবে না, বিছানা টিছানা পাতলে পরে তখন একটা ব্যাপার লাগে, মানে এইভাবে তো আর অতটা ভালো লাগে না। সদ্য পালিশ করে গেল। তো এটাই লুক। আমার ঘর দেখো, জাস্ট দেখো আমার ঘর। আমার শুধু আমার ঘরটাকে দেখাতে ইচ্ছা করে তোমাদের আজকে এখন বারবার করে, আমি কোথায় বাস করছি। তো এই হচ্ছে আমার খাটটা, দেখিয়ে দিলাম তোমাদের আমার খাট কমপ্লিট। কিন্তু এখন আমি ঘর পরিষ্কার করতে পারবো না, আমাকে ঘরটা এইভাবেই রাখতে হবে। জাজিমটাও পাততে পারবো না, ঘর ঝাড়ু দিতে পারবো না, মুছতেও পারবো না। বললো অন্তত এক ঘন্টা বাদে ঝাড় দিতে, কারণ ঝাড় দিলেই যে ধুলোগুলো আছে এর মধ্যে লেগে যাবে। আর যেহেতু সদ্য করে গেল কাঁচা, তো এখনই আমাকে ওটা করতে বারণ করলো, তাই আমার এখন কিছু করার নেই, আমাকে চুপ করে বসে থাকতে হবে। তোমার দাদা আসবে, ও আসলে তারপরে ও আর আমি একসাথেই করবো। ওখানে কিছু ওয়ারিংয়ের কিছু কাজ আছে যেগুলো ওকে করতে হবে এসে। আর রঙটা তো শুক্রবার হবে তোমাদের বললামই। আপাতত সব কমপ্লিট, শুধু রঙটা হলেই কমপ্লিট হবে। রঙটা হলেই আমি ঘরটাকে <laughs> গোছাতে পারবো। রঙটার জন্যই পুরোটাই আটকে রয়েছি। তো কেমন লাগলো আমার এই খাটের এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এগুলো একটু আমি আলাদা করেই করালাম যে একটু অন্যরকম দেখি কীরকম লাগে। তো দেখে আমার আমার পছন্দ হয়েছে বা আমার ভালো লাগছে। আমি জানি না ক্যামেরাতে কতটা আনতে পারছি। বাকি বেডশিট টিটগুলো পেতে নিই, আমার মনে হয় তখন একবারে ঘরটা গুছিয়ে পরিষ্কার করে দেখালে বোধহয় বেশি ভালো লাগবে তোমাদের। তো টুকটুক করে আমি দেখিয়ে যাচ্ছি, প্রত্যেকটা আপডেট দিচ্ছি। তো চলো আপাতত যাই। কেমন লাগলো তোমাদের, কেমন লাগলো কমেন্টে প্লিজ আমাকে জানাও। আগেরটা ভালো লাগছিলো না এখন বেশি ভালো লাগছে, প্লিজ একবার কমেন্টে আমাকে জানিও। টাটা।